দেখো আজকে আমার দয়ালবের দিন, যার মৃত্যুবার্ষিকী, সে কালকে কাল মৃত্যুবার্ষিকী, কাল কালকে তার দিন। তা আমার দয়ালবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আমার দয়ালবী হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন কালকে জন্মবার্ষিকী। তা মানুষ সব প্রতিটা মানুষের আশা আছে আমার দয়ালবীর নামে যে তার উম্মাত তারা আমরা, কিন্তু তার কাজ করি না আমরা। কেন করি না? শয়তানের ধোকা আমাকে রাখে। কিন্তু তারপর আমরা চেষ্টা করি যে আমার দয়ালবীর নামে কিছু আমরা পালন করতে জানি পারি। আর আমরা গরিবের পাশে আল্লাহ আমাকে জানি ওরকম একটা লোক যে মানুষ আমগো জানি ভালোবাসে, আমগো জানি ফালাই যায় না। কেন আমাকে যদি ফালাই যায় আমরা কোথায় যাবো? আমরা যাবো কোথায়?
আচ্ছা হন, এই পাগলা খারাপ, তোর ভিডিওটা আগে এক মিলিয়ন ভিউ হইতো।
আমগো তো
এখন তুই কবি যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান, কমেন্ট বক্সে নাম্বার আছে, আমার ইচ্ছা করলে আমি সহযোগিতার কথা কই নাই, কথা বলছে যে কমেন্ট বক্সে নাম্বার আছে, আপনারা যদি আমার সহযোগিতা করতে চান, অনেকে যাই চাইছে যে তোর ঠিকানা কোন জায়গায়, তুই কই থাকস, বা আপনার ঠিকানা তুই কই থাকিস, কথা বুঝছ, তোর নাম আর মোবাইল নাম্বার কপি।
আর তোমার নাম আর মোবাইল নাম্বার বলে দাও। নাম আর মোবাইল নাম্বার বলে দাও।
তারপরে এই যে আমার লগে প্রতিবন্ধী আছে, আপনি যদি আমারে কিছু সহযোগিতা করেন,
হ্যাঁ, এদের
না না মানে আমার
তোর নাম্বার নাই, হ্যাঁ বলো
তাহলে নাম বলো, নাম ঠিকানা বলো, এই তিনজনের নাম।
হাইকোর্ট হাইকোর্ট গেলে পাইব।
আচ্ছা,
হাইকোর্ট তাহলে তোরে আমরা কই, আমি তো তোর বহুত খুঁজছি, তোর তো পাই না,
তোমার নাম কি? নাম কি?
আমি তো তোরে খুঁজছি।
আমার নাম মোহাম্মদ রাশেদ।
আর ওর নাম? ওর নাম আর আর এনার নাম?
এর নাম হলো দিরাজ হোসেন।
আমার মোহাম্মদ
আপনার নাম কি?
হ্যাঁ, কি
মোহাম্মদ মোহাম্মদ
মোহাম্মদ মনসুর।
মনসুর। আপনারা তিনজন কি হন?
এই তিন মা তিন মায়ের তিন রাবু, তিন মায়ের তিন রাবু,
ও আচ্ছা, কথা তো ভালোই বলতে পারে,
মায়ের তিন রাবু,
আরে হ্যাঁ ভাই, এমন কথা কইছে ভাই, ভিডিও ভাইরাল হয়ে
কথা তো খুব সুন্দর বলতে পারে।
আলিফ মামিম আল্লাহ, আলিফ মামিম আল্লাহ।
গেছে। আমি ওরে ঘুরতাছি,
হুম,
আর তিন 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 মায়ের বুকে আমরা একখানে খাড়াইছি।
হ্যাঁ
আর দর্শক, আপনার কাছে যদি আমার লাইফটা যে আমার ভালো লাগে, আমার কিছু সাহায্য করে।
অন্তরে সহযোগিতা করবো কেমনে, তোর তো নাম্বার নাই।
হ্যাঁ,
আমার তো মোবাইল নাম্বার নাই, কিন্তু আমি যেখানে যাই আমার তোমার সামনেই থাকি, কিন্তু আমার একটু সহযোগিতা করে, আমাকে একটু সহযোগিতা করে, আমার পাশে আমরা আমি থাকি।
হ্যাঁ কই থাকস তুই? তোর তো অনেকে খোঁজে,
আমি তো হাইকোর্ট থাকি, এছাড়া আমার কোনো জায়গা নাই কা। আর আমি যেখানে যাই কিন্তু আমি হাইকোর্ট থাকি।
যেখানে তো হাইকোর্ট থাকস, অন্তর যদি কেউ সাহায্য সহযোগিতা করতে তো তোরা হাইবো নাই,
জি, সে আমার সে হাইকোর্ট পাইবে।
হুম।
আর তুই তো আমার কাছে যাস না।
আমি আমি আপনার কাছে যাইতে পারতাছি না, আমি চেষ্টা কিন্তু আমি যাই না।
তোমরা কি তোমরা দুজন একসাথে দৌড় মারলে পলাইলে?
কাছে যাই, কিন্তু আমি আমার
শুধু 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 দর্শক, আসলে এরা ভাসমান লোক, এদের কোনো অবস্থান নাই। এরা মাজারে মাজারে ঘোরে, বিশেষ করে ঢাকা হাইকোর্টে তারা থাকে এবং সেখানে খাওয়া দাওয়া করে। এইভাবে ঘুরে ফিরে মানুষ যা দেয় তাই তাদের ইনকাম।
আর আর যারা অসহায় আছে তাদের জন্য জানি গরিবের লিগা জানি মানুষ দেখে যে আল্লাহর বান্দা নবীর উম্মাদ, আমার দল নবী এই দেশে না এলে আমরা আসতে পারতাম না, ঠিক আছে।
এইভাবে বলছে, যদি কেউ কিছু দিতে চান হাইকোর্টে আছে, খুঁজলে তাকে পাবেন তারা।
তা সেই কারণে আমি বললাম যে আমাকে দর্শক আমরা দুই চার পারেন, দুই চার টাকা পারেন, দুই একশো টাকা পারেন, যা পারেন আমার দান করেন, আমি যেন খায়া বাসি।
কথা তো ভালো কথা এক মিলিয়ন ভিউ হয়ে গেছে। আমার বাসার সামনে একটু নরম দেখে আমি তো বুঝতে পারি নাই।
আমার মা বাবা আছে, বউ পোলান আছে, আমি ভিক্ষা করে আমি জ্যামে পারি, আমার মা পোলান হলে আমি খাই।
কোন গ্রামে বাড়ি, কোন জেলায়?
আমার বাড়ি হলো মাদারীপুর মহেশ্বর রমজান।
ও।
এই খারা আবার ক।
আমার বাড়ি মাদারীপুর মাদারীপুর মহেশ্বর রমজান, ঠিক আছে। আমার কেউ নাই, একমাত্র আমার মারা আছে, ছোট গরিব আমার মা, ঠিক আছে। আমার কোনো অভাব নাই, আমার বউ আছে, ঠিক আছে, আমার মাইয়া আছে একজন,
হাই হাই কস কি তোর মাইয়া কই?
আমার মাইয়া আমার মাদারীপুর।
হাই হাই রে, দেখছো নি আর তত্তরা কেমন বাইরে গেছে।